আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে দুটি কেন্দ্রের নতুন ভোটারদের নিজেদের অনুকূলে আনার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হলেন প্রদেশ বিজেপি নেতৃত্ব। আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। নতুন ভোটারদের পাশাপাশি দুটি কেন্দ্রের সাংগঠনিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই বৈঠকে।
দেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসব লোকসভা নির্বাচন আসন্ন। ইতিমধ্যে ভোটকে কেন্দ্র করে দেশের নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে আভ্যন্তরীণ প্রস্তুতি। যদিও নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা করেনি কমিশন। একদিকে নির্বাচন কমিশনে যেমন চলছে আভ্যন্তরীণ প্রস্তুতি, ঠিক তেমনি আবার অন্যদিকে রাজনৈতিক দলগুলিও নিজেদের মতো রণকৌশল নির্ধারণ করে অঘোষিতভাবে শুরু করে দিয়েছে ভোট প্রচার কর্মসূচি। এক্ষেত্রে যেন অনেকটা এগিয়ে রয়েছিল কেন্দ্রীয় শাসক দল বিজেপি। প্রধানমন্ত্রী হিসেবে আরও একবার নরেন্দ্র মোদীকে দেখার প্রত্যাশা নিয়ে ময়দানে নেমে পড়েছে শাসকেরা। ছোট্ট পার্বত্য রাজ্যে রয়েছে লোকসভার দুটি আসন। এই দুটি আসনও মোদীজিকে উপহার দেওয়ার লক্ষ্যে নানা কর্মসূচি হাতে নিয়ে ময়দানে প্রদেশ বিজেপি নেতৃত্ব। বারবার এমনটাই লক্ষ্য করা যাচ্ছে তাদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। দুটি কেন্দ্রে আরও বড় ব্যবধানে জয় ছিনিয়ে আনতে এবার প্রদেশ বিজেপি গুরুত্ব দিল নতুন ভোটারদের। নতুন ভোটারদের দলে টানার লক্ষ্যমাত্রা নিয়ে সোমবার আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। নতুন ভোটারদের সমন্বয় করার জন্য আয়োজিত এই বৈঠকে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও নতুন ভোটারদের পাশাপাশি দুটি লোকসভা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত দলীয় নেতৃত্ব। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আয়োজিত সাংগঠনিক এই বৈঠকের প্রসঙ্গে এদিন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বিজেপির লক্ষ্য আগামী নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে আরও একবার প্রধানমন্ত্রী হিসেবে দেখা। সেই লক্ষ্যে রাজ্যে দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয়যুক্ত করে মোদীজির হাতকে শক্তিশালী করতে কাজ করে চলেছে প্রদেশ বিজেপি। ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি শুরু হয়ে গেছে। নতুন ভোটারদের সমন্বয় করার জন্য এই বৈঠকের আয়োজন।
কে সামনে রেখে আমার সংগঠন, আমাদের যে সংগঠন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যে সংগঠন, এই সংগঠন সদা সক্রিয়। বিভিন্ন সময়ে আমাদের এই নির্বাচনকে সামনে রেখে আমরা চাই, আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী বানাতে চাই। তো সেই লক্ষ্যে আমাদের ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে মোদিজির হাতকে শক্তিশালী করব। তো এই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন সময়ে বিভিন্ন সাংগঠনিক বৈঠক আমরা করে যাচ্ছি। আমাদের কিছুদিন আগে দেখেছেন যে এসএইচজি, এনজিও তাদের নিয়ে আমরা একটা মিটিং করেছি, শক্তি বন্ধন এই প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে। আমরা গাঁও চলো অভিযানের আমরা শুরুয়াত করতে যাচ্ছি, গাঁও চলো অভিযানেরও আমাদের প্রস্তুতি চলছে।
Bureau report, search India T N N.